বাবা, আজকের দিন আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি তুমি দেরায়।
আপনারা আমারে দোয়া কইরা দেন, আপনারা অনুমতি দিলে আমি বাসর ঘরে ঢুকতে চাই।
আচ্ছা ঠিক আছে মা, অনুমতি দিলাম, তুমি এবার ঘরে যাও।
ঘরে যাও মা, ঘরে যাও।
দাঁড়া, তুই বাসর ঘরে যাবি মানে? আমি আগে বাসর ঘরে যাব। কি? সর।
বাড়া বাড়া, তুই আমার বাড়ির তিনি বাড়া। কে রে, তোর বাপের বাড়ি কি আছে না আছে এত গরম তুই আমার বাড়ি দেখাবো কিসের জন্য রে? এ তোর বাপ আমার সাথে যখন তোকে বিয়ে দিছিলে তখন জানি শুনে বিয়ে দিছিলে না? বড় লোকের বিটি হইছু, যা তোর বাপের বাড়ি যা। এ তোর ব্যাগ লি যা, ধর যা, খবরদার আর আমার বাড়িতে আসতো লয়। যা বাড়া, আমার মা এক অপমান করো তুমি না? হুম, জমিদারের বেটি হয়ে গেছে, যাস নি কিসের জন্য? যা। এ তোর বাপের বাড়ি কি আছে না আছে এ ওটা আমি দেখি কি করব। এ তোর বাপের বাড়ি তো আছে একটা টিনের ঘর রে, আর সেইটা তুই বড়াই করিস। ওই টিনের ঘর ধুই কি আমি পানি খাবো? যা বুঝবো মজা পরে। মনে হচ্ছে আমার বাড়িতে শুনি প্রধানমন্ত্রী হয়ে গেছে, দেশের সরকার হয়ে গেছে। সরকার মার্কার আমার লাগবি না।
মা, ও মা, মা, মা,
কি হয়েছে মা তোর?
মা, আমার তাড়াই দিছে।
কিসের জন্য কি করছিল মা?
তুমি যে কইছিলে না দাপট দেখায় চলতে, কারুক যেন না গুনি শ্বশুর বাড়ির, সেইটা করতে যায় ওরা আমাকে ধরে মারেছে। আমার শাশুড়ি কইছে সকালবেলা যায় রান্না করে আনো গা। আমি কইছি ওটা আমি পারবো না নে, আপনি রান্না করেন গা। যেই কইছি আর অমনি আমাকে ধরে মারা শুরু করেছে। আবার তোমার জামাইয়ের কাছেও নালিশ দিয়েছে, সেও এসে আমাকে মারে, দেখো আমার পিঠে দাগ করে দিয়েছে।
কি এত বড় সাহস, কে তুই দাপট দেখাতে পারিস নাই?
ওই তো দেখাতে যায় তারও বেশি করে মারেছে, মারে খেদা দিয়েছে।
আচ্ছা আমি দেখতেছি, আয়, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতেছি, আয়।
মা,
কি হয়েছে মা? কি হয়েছে তোর?
আমার শ্বশুর বাড়িতে আমাকে বাইর করে দিয়েছে।
কি কি জন্যে?
আমার শ্বশুর আমার তেন পানি ভরি চাইছে, আমি পানি দিই নাই। আমি কইছি আপনি ভরি খান, আমি পানি দিবে যাবো কে? আর এই কথা আমার শাশুড়ি শুনে আমার শাশুড়ি ধরে রাখছে, আমার শ্বশুর মারছে, বাইরে বাড়ির তেন বাইর করে দিয়েছে। আর এই কথা ও বিদেশ হয়েছে, আমি ফোন দি কইছি, ও আমার কথা কইছে তুই বাড়ির তেন চলে যা। আমি চলে আইছি বাড়িতে, মা আমি কি করব?
ও সবার আসপর্দা হয়ে গেছে না? মেয়ে পাইছে ধরে ধরে মারা শুরু করেছে। পরের মেয়ে যে, আয় আমি দেখতেছি, আয়।
দেখ আপা, কিসের তেন কি হয়ে গেল। কাল রাত্রি মা আমাকে ফোন দি কয় কি, তুই তো শ্বশুর শাশুড়ি কোনো কথাই শুনবো না, এক কথা কবি তুই তার তিন লাইন কথা কয়ে বসে থাকবো। আর সেই কথা শুনি কি দেখি কইছি, মাইরি আমার শ্বশুর শাশুড়ি আমাকে বাইতেন বাইর করে দিয়েছে।
আমারও তো একই কথা, মা যে কি করে, রাতের বেলা আমাকেও ফোন দিয়ে ঠিক একই কথা কইছে, তোকে একটা কথা কলি, একটা কাজের কথা কলি তুই কোনো কথা শুনবো না, কবি যে নিজেরা করে খান। এখন তো সেইটাই দেখতেছি কাল হয়ে গেছে, এখন কি করব?
আমারে নিজের স্বামীও আমারে পক্ষে নাই, আমারে কোনো কথাই শুনলে না। মার কথা যদি শুনি চলি তাহলে তো এই সংসার আমি আর করি খাইতে পারবো না নে আপা।
আমারও তো তাই মনে হচ্ছে,
কি
কিন্তু মা কইছে তো কিছু না কিছু তো আছেই, বুদ্ধি তো একখান খাটাই কইছে হয়তো।
কি আর বুদ্ধি, এই সংসার ভাঙার বুদ্ধি হয়ে গেছে এখন। এরকম করতে থাকলে সংসার করতে পারবো?
এখন মাই বুঝুক কি করে দিবে আমারে।
ও
শোন, এই যে তোরা বাড়িতে এসে মন মরা হয়ে বসে আছিস, এতে কি আমার খারাপ লাগে না? আমার তো খারাপ লাগে। আচ্ছা, ওই বাড়িতে জ্যাম্বা শ্যাম্বা কথাগুলি চলে আসা লাগবে কে? আর মার কথা, মার কথা অত শোনা লাগবে কে? তোর মার কথা শুনিস নি আমি? তোর মা কিরম মানুষ তোরা কি জানিস নি? তোর মার অত্যাচারে আমার বাপ, আমার মা, তারপরে আমি নিজে কম দলা জ্বলেছি। ছোটকালে দেখিস নি তোর দাদার দাদির পর ক্যাম্বা অত্যাচার করেছে, আমার উপর নাঙল চলায়নি। আমি একটা মানুষ, আমি একটা মানুষ, তোর বাপ এ এত বয়স হয়ে গেছে, আমাকে এখনো ওই মুড়ি ভাজার মতো ভাজে, দেখিস নি? তা আমি কিছু কই?
মার কথা শোনা যাবি না, শ্বশুর বাড়ি থাকবু, শ্বশুর শাশুড়ি জামাই এরা তো একটু আধটু কথা কবি, এটা মানে লওয়া লাগবে। এটা মানে না নিলে এই যে এই বাড়িতে এসে একেবারে মন মরা হয়ে বসে তাই, এটা কি ভালো দেওয়া যায় ক?
কিন্তু আব্বা, মা যেভাবে যে কথাগুলি বলে যে সংসার করবু ওই আমার মতো হ, আমার তা দেখ আমি যেভাবে এই সংসারে টিকে আছি, তোর বাপের সংসারে টিকে আছি, তোরাও সেইভাবে সেই রকম কর, দেখবি তোরেও সেই সুন্দর সংসার হবি। সেই কথা শুনি তো আজ এই অবস্থা।
আসলে শোন মা, এই এই বাংলাদেশে অনেক মেয়েরে বা শ্বশুর বাড়ি অশান্তি হয় না, শুধুমাত্র মেয়েরে ওদের কানের কাছে ফুঁসলায় তোর মার মতন, তারে বেশি অশান্তি হয়।
এখন কি করব আব্বা?
শোন, আমি কই কি, আমার কথা একটা শোন, তোরা আর কোনো চেঁচামেচি না করে তোরা তোর শ্বশুর বাড়ি চলে যা, যায় ভালোভাবে সংসার কর।
আর মুখ কোন মুখ নিয়ে যাবো ওই বাড়িতে আবার?
হুম,
হ আব্বা, আমরা যদি একা একা যাই আমারে তো মারিই ফেলবিনি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চল, আমি তো আসতেছি, আয়। ওরে বুঝা বুঝে আমি তো আসতেছি, আয়। বাবা তাসির, তাসির।
কে? আব্বা ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি আছি, তুমি ভালো আছো? বাবা তাসির, মানে সমাজে চলতে গেলে বাড়িতে সংসার পাতি করতে গেলে একটু তো ঝয় ঝামেলা হয়, কি হয়েছে মোর সাথে?
আব্বা আপনি বিশ্বাস করেন, আপনার মেয়ে মানে আমার পর যে অত্যাচারটা করতেছে এরা কেউ সহ্য করে পারবি না। আমার বাপ যদি কয় এক গ্লাস পানি এনে দেবো মা, কয় না আমি পারবো না নে। আমার মা যদি কয় যে একটু মানে যে কোনো একটা কাজের কথা বলে ডাইরেক্ট না করে, আমি আমি তার স্বামী, আমি যদি তাকে একটা কথা বলি তাও সে আমার কথা শোনে না।
বাবারে
আর কথায় কথায় খালি আপনার গরম দেখায়।
বাবা, এই আমি তোমার হাত ধরে করছি, আমার একটা কথা তুমি শোনো, শেষবারের মতো একটা কথা শোনো।
কন কন আব্বা কন।
ওই যে ওই এক ভালো করে আমি শাসন করে দিচ্ছি একদম, এরপরে যদি আর তোমার বাড়িতে একটা যদি অন্যায় করে তাহলে ওই মারতি মারতি মেরে ফেলা দিবে, তাও আমি কিছু কব না। এবার করার মতো ওই বাড়ি থাকতে দাও,
আচ্ছা আব্বা, আপনি যখন বললেন আমি আর কি বলবো,
ঠিক আছে যা।
আপনি আসেন,
না বাবা আমি না আমি যাবো না, যা যা ভিতরে যা।
চারটি খাওয়া দাওয়া করে যান নি।
যাও, আমি ভিতরে যাবো না, তোমার মা বাবাকে সালাম দিও। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম আব্বা।
মিনসে গেছে কোনে, খালি টোটো করে ঘুরে বেড়ায়, মেয়ে দুটি আইছে দেখার নাম নেই, কোনে যে গেছে আজ আসুক না কে, আসুক আজ।
এই চোখ নামাও, কোনে গেছিলা তুমি?
কোনে যাবো? ও তো মেয়ে দুটো কয়েক শ্বশুর বাড়ি রাখতে গেছিলাম। আচ্ছা মেয়ে দুটো তুমি কি উল্টে পাল্টা বুঝ পারছো? তুমি যা যা করো বাড়ি তাই তাই মেয়েরে শিখাইছো, আর হন্দেন ওইরকম করেছে, ওই জন্যই তো বাড়ির চলে আসে।
কি উল্টে পাল্টা করছি মানে? আমি মেয়ে দুটোর জন্য রান্না বান্না করেছি, তুমি ওই মেয়ে দুটো করে দিয়ে আসলে।
হ্যাঁ আমি রান্না বান্না করি চাও, ওই মেয়ে দুটি আইসে আমার বাড়ি থাকবি, ওরে ডোল ভরে রাখে দেবো, তাই নয় ওরে শ্বশুর বাড়ি নাই।
এই তুমি আমার সাথে অত জোরে কথা করছো মানে?
এ তোর সাথে কথা কবিলা কি হয়েছে? কি হয়েছে কি
কি হয়েছে মানে? ও তোমার পাকনা গজাইছে না? তুমি এত জোরে কথা করছো মানে? ওই মেয়ে দুটির শাশুড়ির আমি চুলের মুঠি ধরে ছেড়বো, তারপরে গা ছাড়বো। তুমি আমার মেয়ে কিসের জন্য দিয়ে আসলে তাই কও?
হ্যাঁ আগে যাও ওরে হাতের করে, তোমার চুল মুল ছিঁড়ে তোমার গালের মধ্যে ভরে দিবি নি, যাও।
এই আস্তে কথা কও, তোমার এত বড় সাহস হয়ে গেছে? হ্যাঁ, তুমি আমার সাথে এত জোরে কথা করছাও?
আমার তো ভুল ভুল হয়ে গেছে, কথা কওয়া অত দূরে ঠিক হয় না। তো হচ্ছে কি, এখন তো বয়স হয়ে গেছে, ওই দুটি মেয়ের সাথে ওইরকম ওই ব্যবহার করতে ওই যা যা শিখা দিচ্ছে ওই বাড়ির যা করতেছে, কি অশান্তি কও।
সেটা আমি দেখবো নে, তোমার অত কথা কওয়া লাগবে না, তুমি ঘরে আসো, আসো।
শোনো এই
আস্তে, এরম টানাটানি করে আমার এখানে নিয়ে আসলা কেন বাড়ির পিছে?
আহা, তোর সাথে কিছু কথা আছে।
আরে একটু পরে জামাইয়ের হাতে তুইলা দিব, দেহ দিই ওদিকে তো আমার খোঁজাখুঁজি করবো।
শোন, তোর বিয়ের দিন আজকে, ভালোভাবে যাতে স্বামীর সংসার করে খাইতে পাস সেই জন্যই তোর এইখানে নিয়ে আসছি দুইটা কথা কওয়ানোর লাগা।
হ্যাঁ বোন, আমরা চাই না আমারে দুইজনের মতো তোর কপালটা পুরুক।
আরে পড়বো না পড়বো না, মা আমারে যা শিখাই দিছে আমি সেইভাবেই চলব।
আরে হ্যাঁ, সেই কথাটাই তো বলতেছি।
ওইখানেই তো দোষটা, মার কথা শুনে স্বামী আর শ্বশুর শাশুড়ির সাথে কিচ্ছু করতে যাস না উল্টা পাল্টা, নাহলে লাথি ঝাঁটা খাবে আমাদের মতো, বুঝছিস?
শোন Toma, তুই আমাদের ছোট বোন, তাই তোকে বলছি, তুই মার কথা শুনে তোর সংসারে আগুন লাগাস না।
ঠিক আছে আপু, তোমরা তো আমার বড় বোন, তোমরা সংসার করছো, সংসারের অভিজ্ঞতা আছে, তোমরা আমারে যেভাবে শিখাই দিবা আমি সেইভাবেই চলবো।
এই তো আমাদের লক্ষ্মী বোন।
আচ্ছা ঠিক আছে, এখন চলো বাড়ি ঢুকি।
চল।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো সময় অনেক হয়ে গেল, তাহলে মেয়ে তুলে দেন।
ও হ্যাঁ, বাবা, আজকের দিন আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি তুমি বেড়ায়।
ঠিক আছে আব্বা, আপনি কোনো চিন্তা করবেন না।
মা তাহলে যা।
কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে আমার বাড়িতে ভালোই থাকবি। তাহলে পরে বৌমার সাথে কেউ যাবিলে?
আমি যাব।
আপনি? হ্যাঁ, আমাদের আপত্তি নেই, কিন্তু কোনো ভগ্নিপতি বা অন্য কোনো কেউ গেলে মনে হয় একটু ভালো হতো নাকি?
না, আমি যাব।
হ্যাঁ, এতদিন তো শুনেছি যে চোদ্দ পুরুষের কাছ থেকে আবার ময় মুরব্বীরা কয়েছে যে মেয়ের সাথে মেয়ের নানি দাদি যায়, অথবা ওই সম্পর্কের যারা তারা যায়, মেয়ের মা যায়, এটা তো কোনোদিন দেহিও নেই সহি আর শুনিও নাই। আপনি যাবেন ঠিক আছে, আমারও অসুবিধে নেই। এই দেরি করবেন না বিচার, চলুন চলেন আগে চলুন, আসুন
হ্যাঁ
হ্যাঁ চল, এ আসো।
আসুন আসুন।
যা যা যা।
আ- আম্মা, এটাই আমাদের বাড়ি।
ও আচ্ছা আসো। আপনি কি দা?
এটা আমার মা।
ও বিয়ান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো, সরেন।
এই বৌমাক নাও। থাক না, থাক থাক।
থাক মা, বাঁচে থাকো।
থাক মা।
মা, আম্মা, আব্বা, আপনারা আমারে দোয়া কইরা দেন।
হ্যাঁ,
আপনারা অনুমতি দিলে আমি বাসর ঘরে ঢুকতে চাই।
আচ্ছা ঠিক আছে মা, অনুমতি দিলাম, তুমি এবার ঘরে যাও।
ঘরে যাও মা, ঘরে যাও।
দাঁড়া, তুই বাসর ঘরে যাবি মানে? আমি আগে বাসর ঘরে যাব। কি? হ্যাঁ হ্যাঁ সর।
তুমি?
আম্মা আপনি আপনি বাসর ঘরে, আপনার মেয়ে কোথায়?
বাবা, আমার মেয়ে বাইরে আছে, তোমার সাথে কয়টা কথা কওয়ার জন্য আসলাম।
ও আচ্ছা ঠিক আছে বলেন।
শোনো, কথাটা হলো, এটা আমার ছোট মেয়ে, পেট মোছা মেয়ে, কোনোদিন ওকে আমি কোনো কাজে অর্ডার করি নাই, সব কাজ আমি করে রাখতাম, গালে তোলা ভাত খাওয়া দিতাম। বাবা, তুমি আমার মেয়ে কিচ্ছু অর্ডার করে না, আমার মেয়ে এসব কিছু কাজ টাজ পারে না, বুঝলে? এটা করার জন্য আমি তোমার ঘরে আইছি।
আচ্ছা, এইটা কি হলো? মেয়ে না যে মা বাসর ঘরে? দেখি তো। হ্যাঁ হ্যাঁ, কোনো তো সারা শব্দ পাইতেছি না।
এ রনি,
রনি, এ রনি, দরজা খোল বাবা।
এ রনি,
আর শোনো বাবা, আমার মেয়ে কিন্তু ওই রান্না বান্না হয়ে গেলে এক একা খাবি না নে, আমার মেয়ে কিন্তু শুয়ে থাকবে নি। তুমি আমার মেয়ে আস্তে করে ডাইকি ওই পিয়াসের সাথে পেস্টটা লাগাই, দাঁতগুলি একটু মাজাই, তুমি তুইলে ভাত কয়টা এনে আমার মেয়েটা খাওয়া দিয়ে, বুঝলে? আমি এমনি করেই মানুষ করেছি, এইটা করার জন্যে আমি তোমার কাছে আইছি বেটা। আর শোনো, এই কথাগুলি যদি তুমি না মানো, তোমাকে একটু করে যে ললি চাপি ধরে মেরে থুয়ে যাবো না, বুঝেছাও?
আব্বা মা,
এই কথাগুলি যেন অক্ষরে অক্ষরে পালন করা হয়। আমার মেয়ে কিন্তু কিচ্ছু পারে না, বুঝেছাও তো? এইটা কোয়ার জন্যই আমি তোমার ঘরে আগে ঢুকেছি,
ঠিক আছে বুঝছি।
মনে থাকে যিনি।
এ রনি,
বাবা রনি, দরজাটা খোল।
মা, তুই বাসর ঘরে যাইবার যা। আচ্ছা, ছেলের বাসর ঘরের সামনে আপনারা দুজন হ্যাঁ করে কি করেন? হ্যাঁ, আসেন
এই কি রে,
বসেন।
কি?
শোনেন, আপনাকে যে জন্য ঘরের মধ্যে ডেকে নিয়ে আসলাম, আমার মেয়ে কিন্তু কোনো কাজ জানে না, থাল বাসন মাজা, রান্না করা, ঘর ঝাড় দিয়া, মাছ কুটা, কোনো কাজ কিন্তু আমার মেয়ে জানে না। আর অজুর পানি টানে আমার মেয়ে জিনিস চান না। আমার মেয়ের যদি কিছু হয় নারী নির্যাতনের কেস দেবো না আপনারা, বুঝেছেন? এক্ষুনি কাম করাবেন না আমার মেয়েকে দি। এইটা কোয়ার জন্যই আপনি ঘরের মধ্যে ডেকে নিয়েছি, বুঝেছেন? আপনি তো ভয় পাচ্ছেন কে? আমি তো কই যাচ্ছি আমার মেয়ের কিছু হইলে গা নারী নির্যাতনের কেস দেবো, তাছাড়া কিচ্ছু কব না, বুঝেছেন? আচ্ছা, আপনি কেমন কি কথা কওয়া হলে দে তো মনে হয় সেই লম্বা চড়া শক্তিশালী লোক, কি এমন কইছে যে ঘামি মামি অস্থির হয়ে গেছেন। যান, এটা করার জন্য আপনি ডেকেছি, যান যান বাইরে যান। কি এমন কইছি ঘামি একেবারে অস্থির হয়ে গেছে।
দরজা খোলো। হায় হায়, শেষ মুহূর্তে আমার কি সর্বনাশ হলো। রনির আব্বা, রনির আব্বা, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো?
রনি মা, আমার মাথায় একটু পানি দেয়া,
হ্যাঁ, মাথা, আল্লাহ, মাথা ঘুরতেছে।
মাথা ঘুরতেছে। ও ও
শেষ বয়সে আমার এইসবও দেখতে হইলো। শিগগির আসো, তোমার মাথায় পানি দিয়ে আসো।
Toma, ওইটা কি তোমার মা নাকি দাজ্জাল নাকি অন্য কিছু? আমাকে তো মেরে ফেলতে লাগছিল।
কেন আমার মা আপনারে কেন মারতে যাব? এটা আপনি কেমন কথা বললেন? আর আমার মা রুমে ঢুকছে, আপনি বাইর হয়ে যাইতে পারলেন না?
আমি কি করে বের হবো? আইসে আমার হাতটা ধরে কিরকম উল্টোপাল্টা কথাবার্তা বলা শুরু করতেছিল।
উল্টা পাল্টা কথা বলতেছে মানে এই বয়সে কি কথা বলছে?
আরে না, তুমি যেটা ভাবতেছো ওইরকম কিছু না। আসলে কথা বলতেছিল এই যে সবকিছু মেনে চলতে হবে, আমার নাকি তোমাকে তুলে তুলে খাওয়াতে হবে, তোমাকে ঘুম পাড়ায় দিতে হবে, তোমার ব্রাশ করায় দিতে হবে, এইসব কথাবার্তা বলতেছিল।
আসলে আমি আমার মায়ের ছোট মেয়ে তো, আর বাড়ির যারা ছোট তারা তো একটু আদরের থাকে, জানেনই তাই না? এর জন্য কোনোদিন মা আমারে হাত ধুইয়া ভাতটা পর্যন্ত খাইতে দেয় নাই, সব সময় মুখে তুইলা খাওয়াই দিছে। আমি যে রাস্তা দিয়ে হাইটা যামু, আমার মা সেই রাস্তায় হাত পাইতা রাখছে যেন মাটিও আমার স্পর্শ না করে। তো এর জন্য বলছি মা, যে ঘরে বিয়া দিবা তারা জানে আমারে পালঙ্কের উপরে বসায় রাখে।
তার মানে তোমার মা যেগুলো বলছে ওগুলোই করতে হবে আমার?
আমার মা তো আর খারাপ কিছু বলে নাই, সব মা সন্তানের ভালোই চাই। একটু যাও না আমার জন্য পানি নিয়ে আসো, বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে গলাটা একদম শুকাই গেছে।
হ্যাঁ,
যাও না।
আমি তোমার জন্য পানি নিয়ে আসবো?
তো আর কে আছে এখানে?
হ্যাঁ রে আমার কপাল। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আব্বা করছি যে মা যে কালকে গেল তো আমার সাথে, আর তো কোনো খোঁজ খবর পাইলাম না।
হয় রে মা, আমি তো সেই চিন্তাটাই করতেছি। মনে করবো কাল গেল, আজকে পড়ায় বিকাল হয়ে যাচ্ছে। আল্লাহ জানে ওই বাড়িত কি যুদ্ধই যে লাগাইছে। এত করে মানা করলাম, কোনো কথা শুনলে না।
হয় আব্বা, আপনি তো আমাকেই পড়ে থাকেন, আমি তো এবারের কেউ না। আমি যে এবারের একজন বড় জামাই, আমার বলে তো আপনার কোনো খেয়ালই করতেছেন না।
আরে বাপুরে, সে কথা সকলের লাগে করলাম না। তোমার শাশুড়ি কি কিরম মানুষ তুমি জানো না? কারোর কথা শোনে?
নাকি তুমি একবার যাই দেখে আসবে?
পাগল হয়েছিস? তোর মা জেনে আছে, হুনে যায় আমি মরবো নাকি আমি?
এই যে বীর সাহেব, এই যে আপনি মেয়ে বুঝিলেন, এলেন আপনার এই মেয়ে নিয়ে আমার বাড়িতে ঘর সংসার করে পারবেন না আমার সওয়াল। হ্যাঁ, আর এটা আপনার বউ নাকি অন্য গ্রহের কোনো জীব? হ্যাঁ, এ কি ব্যবহার নাকি? নিজের মেয়ে বাইরে থুইয়ে নিজে ঢুকে বললে বাসর ঘরে, এই কি একটা কথা নাকি? হ্যাঁ, আরো কি সব কীর্তিকলাপ করেছে আপনি জানেন? এইসব আমাকে আবার ধরি নিয়ে ঘরের মধ্যে যায় সে নানান রকম ধাতালি, এই কথা সব আশেপাশের লোকজন শুনিয়ে আমার তো মান সম্মান যায় না। শোনেন বীর সাহেব, আপনার এই মেয়ে নিয়ে আমার বাড়ি আমার ছেলে সংসার করতে পারবি না।
আপনি যা হয় তাই হবি আমার, আপনি কেস কাবারি যা মন কয় করেন আমার বিরুদ্ধে, আমার কিচ্ছু যায় আসে না। আমি এই মেয়ে নিয়ে আমার বাড়িতে তুলবই নাই।
বিআই সাহেব, আরো অনেক কথা আছে, সেগুলো তো এখনো বলিই নাই। সকালে উঠে আপনার মেয়ে কি বলে আমাকে জানেন? যে ব্রাশে পেস্ট ভরাই দেন, তারপর দাঁত ব্রাশ করাই দেন। আচ্ছা দিলাম, তারপর কি বলে, কুলি করার পানি দেন, আমার মুখে ঢেলে দেন, আমি কুলি করব। ভাগ্যিস ভালো ওই কুলির পানি আমার মুখে দেয় নাই, আমি তো সেই ভয় পাইছিলাম। তারপর কি হয়েছে জানেন, রান্না বান্না করছি, বৌমা আসো খেতে আসো, ও বাবা সে বলে কি আমাকে খাওয়াই দেন, আমার মা আমাকে খাওয়াই দেন। আর আপনার বিবি আল্লাহর রাস্তায় আছেন, উনি বলছেন যে ঠিক আমি যেভাবে যেভাবে করছি আপনি ঠিক সেইভাবে সেভাবেই করা লাগবে। হ্যাঁ।
শুধু কি তাই নাকি, জামাইয়ের পাশে বসে জামাইয়ের গলা টিপে মারতে চায়, এটা কোনো শাশুড়ি হতে পারে? এইরকম মেয়ে নিয়ে আমি সংসার করে খাবো না।
শোনেন শোনেন, যে সংসার করবে তার মুখে দেন শোনেন।
শোনেন আব্বা, আমার পক্ষে আপনার মেয়ের সাথে আর সংসার করা সম্ভব না, আপনার মেয়েকে আমি থুই চলে গেলাম।
দাঁড়াও, তুমি আজ চার বছর ধরে জ্বলতে চাও, আর এ সওয়াল তো একদিন জ্বলেই অস্থির হয়ে যাচ্ছে, কিন্তু আমি আমি আজ পঁচিশ বছর নাঙল মলার মতন একবারে মলতি মলতি আমাকে শেষ করে ফেলাইছে। আমার এত কিসির ঠেকা? এ যে দাঁড়া রয়েছিস কে? যা, তোর শালা আজকেই আমি তালাক দেব। আয় আয়।
কি আছে কি আপনার বাড়ি এত চেঁচামেচি কেন?
হুজুর আর শুনেন না, আমি আমি এই তিনটে মেয়ে কার এই দেখলে চলে শেষ হয়ে যাচ্ছি। ওই দুটো মেয়ে বারবার আমার বাড়িতে আসে, আবার এই মেয়েটা কাল বিয়ে দিছি, এই ধ্যান নিয়ে চলে আসে। শোনেন, আপনি শোনেন আমার বিয়ে রেতেন আর ওই জামতেন শোনেন কি করেছে এ যায়।
আর শুনেন না হুজুর, এ মেয়ে সংসার করার মতো না। আর আমার বিন সাহেব খালি কুবুদ্ধি দিতেছে এই রাত ধরে।
ও আচ্ছা, আমি দেখছি একটু শুনে দেখি। আচ্ছা এই যে মেয়ে, তুমি বড় মেয়ে না? আচ্ছা তোমার মা কি ভালো?
না।
তোমার মা ভালো?
জি না।
কি রে বাবুরে, তোমার মা ভালো?
জি না হুজুর, আমার মা মোটে ভালো না।
হ্যাঁ, মা ভালো তার মেয়ে ভালো, আর দুধ ভালো তার ঘি ভালো। একটা কথা আছে না, মা যদি খারাপ হয় সে বাড়ির মেয়েরাও খারাপ হয়। শোনেন, অনেক বাড়ির আছে মা মেয়ে বিয়ে দিয়ে ওই বাড়ি যা পোদ্দারি করে। এই মা পোদ্দারি করার কারণে মেয়ের সংসার নষ্ট হয়ে যায়। হ্যাঁ শোনেন, আপনার সব কিছু ভালো হয়ে যাবে, শুধু এই চৌকাঠটা বদলান। এই চৌকাঠটা বদলালে দেখবেন যে আপনার সংসারে শান্তি আসবে।
হ্যাঁ হুজুর, উইক আমি আজকেই তালাক দেব। চল চল।
ওগো আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন আমি এরকম করবো না, আমাকে মাফ করে দাও।
ও এতদিন তোমার পার নিচে আমি ছিলেন, এখন আমার পার তলায় রয়েছ না? ওঠ ওঠে, চল, তোর তালাক আমি আজকেই দেবো, চল।
না বাবা,
তার ভুল যখন
আমি আর কোনোদিন কোনো মেয়ের বাড়ি যাব না, আর কিছুই বলবো না, তুমি আমাকে মাফ করে দাও।
আরে আমি মাফ করবো কি? ও তো যার কাছে অন্যায় করেছিস তার কাছে মাপ চা, যা।
বিয়ান সাহেব, আপনি আমাকে মাফ করে দেন, আর কোনোদিন আপনার বাড়ি যায় আমি আর কোনো কিছুই আমার মেয়ে শিখাই দেব না।
ঠিক আছে বিয়ান, আপনি যখন আপনার ভুল বুঝতে পারছেন তাহলে আমি মাফ করে দিছি। শোনেন বিয়ান, ছোট থেকে বিয়ের আগ পর্যন্ত মেয়েটা আপনার দায়িত্বে থাকবে, আর যখন বিয়ে হয়ে যায় তখন সেটা আমাদের দায়িত্বে পড়ে। আপনার মেয়েকে আমরা ভালোই রাখবো, আপনি চিন্তা করেন না।
হুজুর কি আর করা যাবে, মাপের উপরে তো আর কিছু নাই।
না না না, হ্যাঁ হ্যাঁ
মাপই যখন চাইছে বিন সাহেব আর করবিলা এরকম, তাহলে আর কি করা যায়? তাহলে বৌমাকে নিয়ে যাই বাড়ি।
হ্যাঁ, বৌমাকে নিয়ে যাবেন, আপনার বৌমাকে আপনি নিয়ে যান এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, আসো মা, আসো
হ্যাঁ
আসো বৌমা।
আসো, চল।
আচ্ছা বিয়ান সাহেব, বিয়াই সাহেব, আমরা আসি তাহলে।
হ্যাঁ, তাহলে আপনারা কালকে আসেন আমার বাড়িতে নাকি?
আচ্ছা মা যা।
হ্যাঁ
তাহলে আমরা আগিলাম।
আচ্ছা চলেন যাই, চলেন আমিও যাই আপনার সাথে।
আব্বা, আমার শাশুড়ি যখন ভালোই হয়ে গেল তাহলে আর মনে আমার কষ্ট রেখে লাভ কি? আমি আপনার মেয়েকে নিয়ে চলে যাই। আপনি যদি আম্মা আগের দিনই ভালো হইতেন তাহলে পরে কিন্তু আমার এই কষ্টটা থাকতো না। আসো।
যা মা, ভালো থাকিস, যা
আচ্ছা।
মা আসে, দোয়া করো।
মা শোনো, শুধুমাত্র তোমার জন্যে আজ আমাদের এই একটা অঘটন ঘটে যেতে লাগছিল। আল্লাহ যে তোমাকে একটা ভালো বুদ্ধি দিছে, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। শুধুমাত্র তোমার জন্য, তোমার কুবুদ্ধির জন্য আমার সংসারে এত অশান্তি। তবে তোমাকে একটা কথা বলি মা, তুমি আর আমার সংসারে কোনো কুবুদ্ধি দিও না, আমার শ্বশুর শাশুড়িকে আর কোনো কথা বলো না। আমিও চলে যাই আব্বা, আমিও চলে যাই।
যা, ভালো থাকিস। সোনা রে, লক্ষ্মী রে, ময়না রে, টিয়া রে, তুমি সেই বুঝাই বুঝলে এত দিন ভরে সকলের জীবনটা তেজপাতা বানা দে, তাই লয়? তাহলে এখন ঘর সংসার ঠিক মতো করবে না তো?
দেখো তুমি আর আমাকে লজ্জা দিয়ে না, চলো ঘরে যাই, আমি রান্না বান্না করে আজ আমি তোমাকে নিজে হাতে খাওয়াবো।
কহ কি? ওরে আমার কোকিল রে।